আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
ও জি আপা।
বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। ইলেকশনের পরে যদি আসতে পারি আবার করব।
আবার একটি ফোন কল, যেখানে বলা হচ্ছে কোনো মার্ডার পুলিশের গুলিতে হয়নি, কিলিং এজেন্ট ছিল শেখ হাসিনা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। শেখ হাসিনার ফোনালাপ একের পর এক গণমাধ্যমে ফাঁস হচ্ছে, এটা কিন্তু অপ্রত্যাশিত কিছুই না। এগুলোর মোটিভ বোঝার জন্য দু চারটি কথা বলার প্রয়োজন। প্রধান উপদেষ্টা থেকে বিজিবি সদস্যদের পতাকা বৈঠক, ভারতকে অনুরোধ, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদেরকে হুঁশিয়ারি। কোনো কিছুতেই কি সীমান্ত হত্যা বন্ধ হয়েছে? শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত ভারত যদি শেখ হাসিনাকে ভারতে রাখতে চায় তাহলে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, একথা বলেছিলেন না আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? সেটি কি হয়েছে? তার মুখ কি বন্ধ রেখেছে? ভারতও বন্ধ রাখেনি, তিনিও চুপ করে থাকেননি। সমতার ভিত্তিতে দৃশ্যমান ভারতের কোনো পদক্ষেপ কি রয়েছে? নাই তো, বরঞ্চ তাদের যে আগ্রাসী মনোভাব, সেই আগ্রাসী মনোভাবের ক্রমাগত বহির্প্রকাশ হচ্ছে। কারণ কি? কারণ ভারত অস্থির, তাদেরকে কোনো কিছুর বিনিময়ে স্থির করা যাবে না। কারণ যে ভারতের অস্থিরতার মূলে রয়েছে হাসিনা, হাসিনাকে ছাড়া ভারতকে কোনোভাবেই ঠান্ডা করা যাবে না।
এটুকু অন্তত বলতে পারি। আমি যখন ধরি ভালো করেই ধরি, এটা তো ভালো করেই জানেন।
তাহলে স্বভাবতই প্রশ্ন জাগতে পারে, শেখ হাসিনার কাছে এমন কি রয়েছে যে শেখ হাসিনাকে ছাড়া ভারতকে ঠান্ডা করা যাবে না?
প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
দেখেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে কিন্তু তিনি একাধিকবার বলেছেন যে ভারতকে তিনি দুহাত ভরে দিয়েছেন, ভারতকে তিনি যা দিয়েছেন সেটি ভারত কখনো ভুলতে পারবে না। কিন্তু এর বাহিরেও যে অন্য কিছু রয়েছে, তাহলে প্রশ্ন হলো সেটা কি? সেটা হলো কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই বলতে পারি যে শেখ হাসিনা কিন্তু স্বাধীন সার্বভৌম দেশের কোনো প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন অখণ্ড ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী। ভারত এই সময়ে এসে এক পা এগিয়ে যে আচরণ করছে, সেই আচরণের পরিপ্রেক্ষিতে দশ পা এগিয়ে এটাই ভাবতে বাধ্য হলাম, কারণ বাস্তবতাটা তো এটাই। অতএব ভারত বলেন আর শেখ হাসিনা বলেন, সব কিছু কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। তারা কঠিন শপথ নিয়েছে, তারা কঠিন শপথ নিয়েছে এই দেশকে, এই দেশের জনগণকে শান্তিতে থাকতে দিবে না, শান্তিতে ঘুমাতেও দিবে না। আল্লাহ হাফেজ।
বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। ইলেকশনের পরে যদি আসতে পারি আবার করব।